আজকে আমি প্রায় ৫০০ জন মানুষকে ফ্রিতে শরবত খাওয়াবো এবং এটার জন্য তাদেরকে কোনো টাকা দিতে হবে না। তো আমরা কিভাবে এত কিছুর আয়োজন করলাম চলেন শুরু থেকে শুরু করি। সবার আগে আমি একটা বাস থেকে প্রায় ১৫০ পিস লেবু রিসিভ করি, যেটা এসেছে নাটোর থেকে। এরপরে সেগুলোকে নিয়ে আমি সোজা চলে আসি বাসায়। এরপরে সেই লেবুগুলোকে বস্তা থেকে বের করে বালতির মধ্যে নিয়ে পরিষ্কার করি। লেবুগুলোকে বালতি ভর্তি পানিতে রেখে আমি সোজা চলে আসি নগর ভবন মোড়ে। এরপর জুবাইর ভাইকে সাথে করে নিয়ে আমরা বের হয়ে পড়েছি লেবুর শরবত বানাতে যে আনুষঙ্গিক জিনিসগুলো দরকার হয় সেগুলো কিনতে। বাট বেশ কয়েকটা ডেকোরেটরের দোকান ঘোরার পরেও আমরা আমাদের পছন্দ মতো সসপিন পাই নাই। এই দোকানে এসে যেটা দেখেছিলাম সেটা একটু নোংরা ছিল, যে কারণে এখান থেকে আমরা নেই নাই। এমনভাবে আমরা পরপর বেশ কয়েকটা ডেকোরেটরের দোকানে ঘুরেছি, কিন্তু আমাদের পছন্দ মতো কোনো সসপিনই পাই নাই। কিছু দোকানে তো সসপিনই ছিল না, শুধুমাত্র পাতিল ছিল। এরপর আমি জুবাই ভাইকে বলি, ভাই আমাদের হাতে এখন লাস্ট অপশন হচ্ছে আমরা চাইলে আপেল ডেকোরেটরে মরে যাইতে পারি। এখানে আসার পরে আনন্দ ডেকোরেটরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সসপিনটা পেয়ে যাই। এরপর আমার নাম, ফোন নাম্বার বিস্তারিত দিয়ে ওটা নিয়ে চলে আসি আমি আমার বাসায়। এখন আমাদেরকে ট্যাঙ্ক, চিনি এবং তার সাথে বরফ কিনতে হবে, যেগুলো কেনার জন্য শুরুতে আমরা চলে আসি একটা দোকানে। এখান থেকে আমরা 3টা ট্যাঙ্ক কিনে নেই। তারপরে পাশের একটা দোকান থেকে আমরা 3 কেজি চিনি কিনে নেই। চিনি আমাদের একটু কম কেনা হয়ে গেছিল, সামনে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মজার ঘটনা ঘটছে এটা নিয়ে। চিনি এবং ট্যাঙ্ক কেনা হয়ে গেলে আমরা সোজা চলে আসি বরফের ফ্যাক্টরিতে। আমরা নিছিলাম বরফের ফ্যাক্টরি থেকে খাওয়ার জন্য যে বরফগুলা সেগুলোকে। এই গরমে যেখানে মানুষজন বেরোইতে পারতেছে না, সেখানে আমরা এত কিছু আয়োজন করছি এই কড়া দুপুরবেলা। বাসায় আসার পরে আমরা একটা একটা করে লেবু কেটে সেগুলোকে চিপে রস বের করছিলাম। এবং সত্যি কথা বলতে ভাই, প্রায় আমরা 2টা এরকম লেবু চিপা মেশিন নষ্ট করছি। লেবু চিপতে চিপতে প্রায় ১৫০ পিস লেবু দুইজন মিলে চেপা, এটা কত যে কষ্ট। সসপেন যেটা আমরা নিয়ে আসছিলাম সেটার বাইরের অংশে কাদা মাখানো ছিল, সো ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। ভেতরের অংশটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করি। লেবুগুলো চিপা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করি ট্যাঙ্ক। ট্যাঙ্ক নিয়েছিলাম টোটাল 3টা, বাট এর মধ্যে আমরা দিয়েছিলাম 2টা, দুইটাই ইনাফ আমার কাছে মনে হয়েছিল। এরপর আমি তার সাথে অ্যাড করি লেবুর রস এবং তার সাথে হালকা লবণ এবং পুরো 3 কেজি চিনি। এতগুলো চিনি যে আমরা দিছি, তারপরে গিয়েও চিনি একটু শর্ট পড়ছে, এটা কি ভাবা যায় বলেন? লেবুর শরবত যখন হয়ে গেছিল প্রায়, পানি একটু কম দিছিলাম আমরা, কারণ পরবর্তীতে গিয়ে পানি আমরা অ্যাড করব। শরবত বানানো আমাদের শেষ। সসপেনকে একটা রিক্সায় তুলে নিয়ে আমরা সোজা চলে আসি বরফের ফ্যাক্টরিতে। বরফ আমরা আগে থেকে কিনে রেখেছিলাম, এখন শুধুমাত্র সেই বরফটাকে শরবতের সাথে আমরা অ্যাড করে দেই। এটা ছিল খাওয়ার বরফ, কেউ আবার ভাববেন না এটা মাছের বরফ ছিল। রহমানিয়ার ঠিক সামনে একটা ভাই আছে যে লেবু শরবত বিক্রি করে, ভাইকে রিকোয়েস্ট করে আমরা নিয়ে আসি। ভাই টেস্ট করে বলে যে শরবতে আরো চিনি এবং তার সাথে বিট লবণ অ্যাড করতে হবে, তাইলে টেস্টটা ঠিক হবে। যেই কথা সেই কাজ, আমরা চিনি কিনে নিয়ে এসে সেটার সাথে পরিমাণ মতো হাফ কেজি চিনি অ্যাড করি আরো। এরপর চিনি এবং বিট লবণকে খুব ভালোভাবে মিক্সড করে দেয় ভাই আমাদেরকে। আমরা একটা পেপারে লিখে নিয়েছিলাম ফ্রি শরবত, যেন মানুষের বুঝতে সুবিধা হয় আমরা এখানে কি করছি। আমাদের লেখাটা দেখে এসে এক চাচা আমাদেরকে বলে, বাবা আমাকে এক গ্লাস দাও। এমন করে এক এক করে প্রায় আমরা ৫০০ মানুষকে ফ্রিতে শরবত খাওয়াইছি। আমি জানি না শরবত কার কেমন লেগেছে, বাট কিছু কিছু মানুষ শরবত খেয়ে এতটা প্রশান্তি বোধ করছিল, যেটা দেখে আমার বেশ ভালো লাগছিল। আজকে আমি হয়তো ৫০০ জন মানুষকে শরবত খাইয়েছি, কিন্তু এরপরে কোন কাজটা করলে মানুষের জন্য উপকার হবে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, তাহলে সেই কাজগুলোই আমি পরবর্তীতে করব। শেষ পর্যন্ত যতগুলো মানুষ ছিল সবাইকে আমরা শরবত খাওয়াইতে পারছি, কিন্তু যারা খেয়ে খেয়ে কাপ এখানে ওখানে ফেলে দিছিল সেই সমস্ত কাপগুলোকে আমরা সবাই মিলে নিজে হাতে কুড়ায় এক জায়গায় করি। আমাদের কাপ কুড়ানো দেখে রিক্সাওয়ালা মামা আমাদেরকে হেল্প করছিল। রাজশাহী পরিচ্ছন্ন একটা শহর, রাজশাহীকে নোংরা করা ঠিক না, এবং আমি যেহেতু খাওয়াইছি শরবত সেহেতু এই দায়িত্বটা আমারই যে রাজশাহী শহরকে পরিচ্ছন্ন আমি নিজেই রাখবো।
এই পুরো ভিডিওতে স্পেশালি thanks জানাতে চাই আমার জুবাইর ভাইকে। জুবাইর ভাই আমাকে অনেক হেল্প করেছে এবং তার সাথে নাকিব এবং সাজ্জাদ ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।